যাবে। এত জোরে আওয়াজ দিতে মোদিবাবুর টাক যেন বাস্ট হয়ে যায় ফটাস করে।
এই দেখো, আমি আপনাদের একটা বোঝানোর জন্য একটা গল্প বলি ছোট্ট করে।
হবে।
এখন একটা ব্যাঙ আর একটা সাপ বন্ধু, ঠিক আছে? তো ব্যাঙ আর সাপের তো সম্পর্ক ভালো নয়, সাপ ব্যাঙ খাওয়া অভ্যাস। এখন সাপটা এখন পীর সাহেবের কাছে গেছে, পীর সাহেবের কাছে গিয়ে বলছে আমি মুরিদ হব। বোঝানোর জন্য বলছি, কি বোঝানোর জন্য বুঝতে পারবেন। তো মুরিদ হতে গেছে পীর সাহেবের কাছে গিয়ে বলছে হুজুর আমি একটু মুরিদ হব, আমাকে একটু মুরিদ করেন। তো পীর সাহেব বলছে আমি সাপের মুরিদ করি না। বলে কেন? বলে তুমি লোকের কামড়াও, তুমি লোকের কামড়াও। তো বলছে হুজুর আমি আর কামড়াবো না, আজ থেকে কথা দিচ্ছি কামড়াবো না, আমাকে মুরিদ করে দেন, ঠিক আছে? এইবারে মুরিদ করে দিয়েছে, বলে তুমি শুধু আর সবক দিয়েছে, এই জিকির করবে, এই কাজ করবে। এখন হুজুরের কাছ থেকে জিকির সবক নিয়ে চলে এসছে। এখন মাঠের আলে একদম লম্বা হয়ে শুয়ে পড়ে সাপ এখন জিকির তসবিহ পড়ছে। আর ওই সময় এক চাষি ধান কেটেছে, দড়ি হারিয়ে ফেলেছে, দড়ি হারিয়ে ফেলেছে। এখন ও দড়ি পাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। এখন দড়ি যখন না পেয়েছে কি করেছে, ওই মনে করে দড়ি বলে ওই সাপটারি নিয়ে কায়দা করে ধানের বোঝা বেঁধেছে, বুঝতে পারেনি? ধানের বোঝা বেঁধে বাড়ি গিয়ে ধানটা খুলে সাপটারে ধরে ছুঁড়ে ফেলে দিয়েছে, দড়ি মনে করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন ওই সাপের তো মাজা কোমর সব ভেঙে গেছে। হুজুরের কাছে গিয়ে বলতে হুজুর এমন মুরিদ করেছো মাজা কোমর সব শেষ। তো বলে কেন মাজা, তুই এরকম মুরিদ তো কারুর করিনি, মাজা কোমর ভেঙে যাবে। বলে তুমি যে বলেছো যে কারুর কামড়াতে পারবে না, এখন আমি মাঠের আলে শুয়ে পড়ে জিকির করছি, এক চাষি এসে আমারে নিয়ে ধানের বোঝা বেঁধেছে, আমার তো মাজা কোমর সব ভেঙে গেছে। হুজুর বলতে তোর মতন পাগল আছে আর দুনিয়ায়? বলে কেন? বলে তোর কামড়াতে বারণ করিস, তোর ফোঁস করতে তো বারণ করিনি, তুই যদি একবার ফোঁস করতিস ওই চাষি আর ওখানে থাকতো, তোর লুঙ্গি টুঙ্গি রেখে দৌড়তো, বুঝতে পারোনি? হ্যাঁ, তো আমরা তো কামড়াতে পারবো না কারোর, অন্তত একটু ফোঁস করবো তো। হ্যাঁ, মোদি সরকার যদি এই ফোঁস করা এটা দেখে যদি লুঙ্গি টুঙ্গি রেখে পালায়, একটু জোরে তকবির দাও, নারায় তাকবীর, একটু জোরে নারায় তাকবীর। হ্যাঁ, তাহলে আমাদের হাতিয়ারের জন্য পুলিশ প্রশাসন আমাদের কিছু নেই, আমাদের অন্তত ফোঁস করে এই জোরটা বেশি করতে হবে, ঠিক না ভুল? হ্যাঁ চলো ভাই বলো।
डरना भी नहीं आता, बिकना भी नहीं आता, डरना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में, आका की मोहब्बत में, आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे। तारीफ मोहम्मद का, तारीफ मोहम्मद का लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे। तारीफ मोहम्मद का लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे।
दोहराएंगे हम फिर से तारीख अबाबा को, दोहराएंगे हम फिर से तारीख अबाबा को, इश्क़ नबी है क्या बतलाएंगे दुनिया को, बतलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी, हम जज्बा ईमानी दुनिया के दिखाएंगे, हम जान लुटाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे। तारीफ मोहम्मद का लिख लिख के सुनाएंगे, तारीफ मोहम्मद का लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे। जो उनके दीवाने है वो दिल की तराने है, जो उनके दीवाने है वो दिल की तराने है, गुस्ताख नबी है जो शैतान दीवाने है, गुस्ताख नबी है जो शैतान दीवाने है। गुस्ताख मोहम्मद का, गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे। तारीफ मोहम्मद का लिख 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 के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे। तारीफ मोहम्मद का लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपने लुटाएंगे।